হাওড়ার রঘুদেবপুরের রাজপুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের ব্যবস্থাপনায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহ এর শুভ সূচনায় অংশগ্রহণ করে প্রভু শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে সবার মঙ্গল কামনায় ব্রতী হলেন শুভেন্দু অধিকারী।
দেখি দেখি, পর্দাটা রেডি করে দাও।
भारत माता की, सनातन धर्म की, सनातन धर्म की, श्री कृष्ण जन्माष्टमी उत्सव की जय श्री राम। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, সনাতনী বন্ধুগণ, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এই পুণ্যলগ্নে আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে হাজার হাজার বছরের প্রাচীন এই সনাতন ধর্ম, যার আদিও নেই অন্তও নেই, তার নামই সনাতন, তার আন্তরিক উষ্ণ গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এই কর্মসূচি 9 বছর ধরে চলছে এবং আমি পরপর 2 বছর সামিল হয়েছি। গত বছর ব্যক্তিগত অসুবিধায় আসতে পারিনি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ, তার মান্যবর সভাপতি প্রত্যুষ মণ্ডল সহ সমস্ত আয়োজক বৃন্দকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তারা সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এই কর্মসূচিকে অত্যন্ত প্রাণবন্ত করে রেখেছেন। আমি গত বছর আপনাদের যেদিন শোভাযাত্রায় বেরোয় সেদিন পাস করছিলাম এই রাস্তা দিয়ে। শোভাযাত্রার উচ্ছ্বাস, তার ব্যাপ্তি, তাতে জনসমাগম আমাকে অত্যন্ত উৎসাহিত করেছিল। তাই এই উৎসব সফল হোক, এটাই আমি প্রার্থনা করব। আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন মান্যবর আমাদের মহারাজ মহোদয়, তিনি আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন। মহারাজের সঙ্গে শুধু এই কর্মসূচি নয়, আমার সঙ্গে একাধিক কর্মসূচিতে নানা সময় দেখা হয়। তাকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা এবং ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। মঞ্চে অশোকবাবু, অরুণ দাস সহ অন্যান্য সমস্ত ব্যক্তিবর্গ, হিতৈষীগণকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। মহারাজ নিশ্চয়ই তার বক্তব্যে বলেছেন বা বলবেন, এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর যে ঐতিহ্য রয়েছে, তার যে অতীত এবং বর্তমান, সেই বিষয়ে তিনি জানাবেন। আমি শুধু আপনাদের কাছে এটাই প্রার্থনা করব, যে পৃথিবীর যে প্রান্তেই সনাতনীরা থাকুন না কেন, তারা যাতে ভালো থাকেন, তারা যাতে তাদের স্বাধীন মত এবং পথ অনুযায়ী ধর্মাচরণ করতে পারেন, সেই প্রার্থনা আমাদের এই অনুষ্ঠানে থাকবে। আমরা যারা সনাতনী, আমরা স্বামী বিবেকানন্দের আদর্শকে স্বীকার করি। আমরা স্বীকার করি যে স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল এবং অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আমরা এই মত এবং পথে আমরা চলার চেষ্টা করি, কিন্তু আমরা যখন দেখি যে আমাদের এই মত এবং পথকে কেউ কেউ দুর্বলতা হিসেবে মনে করেন, সম্প্রতি বাংলাদেশে রাজনৈতিক এই অভ্যুত্থানের পরে মন্দির ভাঙো, হিন্দু তাড়াও, হিন্দু পোড়াও, হিন্দু মা বোনেদের ইজ্জত হরণ করো, তখন একজন সনাতনী হিসেবে আমার শরীরে মনে প্রতিক্রিয়া হতে বাধ্য। তাই আমাদের সকলকে এক জায়গায় আসতে হবে, একসঙ্গে চলতে হবে। আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই। পৃথিবীতে 55টা ইসলামিক কান্ট্রি আছে। খ্রিস্টানদের, ইহুদিদের, বুদ্ধিস্টদের, এদের একাধিক দেশ রয়েছে। আমাদের একমাত্র ভারত মাতাই আছে। যাবেন কোথায় আপনি? বাংলাদেশে যা ঘটেছে, তারপরে ভারতীয় সনাতনীরা, বিশেষ করে পশ্চিমবঙ্গের সনাতনীরা, আমরা যদি এখনো না জাগি, ঐক্যবদ্ধ হই, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের হিন্দুদের মতো হয়তো হবে। একদিকে ভোট ব্যাংকের রাজনীতি, সীমাহীন অ্যাপিজমেন্ট, তোষণ। তোষণ মানে কি? হিন্দুদের আক্রমণ করো। সেকুলারিজম মানে কি? বিকাশ ভট্টাচার্য, সুবোধ সরকার কলকাতার রাস্তায় দাঁড়িয়ে মিডিয়ার সামনে গোমাংস ভক্ষণ করবেন। এটাই হচ্ছে এক শ্রেণীর তথাকথিত বাঙালিদের সেকুলারিজমের আজ উদাহরণ। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। গেরুয়া ধ্বজ, ওম মন্ত্র, স্বস্তিক চিহ্ন, সনাতন ধর্ম, গীতা, বেদ, উপনিষদ, একে রক্ষা করা, এটা আমাদের প্রত্যেকের কাজ। সামাজিক, রাজনৈতিক, পারিবারিক কর্মকে আমাদেরকে গৌণ করতে হবে, মুখ্য করতে হবে গীতার একটা লাইন, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার জন্য প্রত্যেক গ্রামে সনাতনীদেরকে সংঘবদ্ধ করা।